তাড়াতাড়ি নিয়ে এসো, ছেলে মরে যাবে, কারেন্টই শেষ হয়ে গেল। নিয়ে এসো তাড়াতাড়ি, একে শোয়ানো শোয়ানো, তাড়াতাড়ি, গরমে শেষ হয়ে গেল, গরমে নিয়ে পানি পানি তাড়াতাড়ি মরে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এর চিকিৎসা তাড়াতাড়ি মরে গেল।
এবার খালি বিদ্যুৎ বিল দিতে আসুক, কি অবস্থা হয়ে গেছে, খালি বিদ্যুৎ বিল দিতে আসুক।
শরীরটা কি হয়েছে দেখো, শরীরের কি অবস্থা হয়ে গেছে।
কারেন্টের কারণে এসব সব ছাল পাল সব দিনে 24 ঘন্টার মধ্যে খালি 10 ঘন্টায় কারেন্ট থাকে।
আর কি আর বলবো, আল্লাহ আল্লাহ কি অবস্থা আছে। পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, আস্তে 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 আস্তে।
বিদ্যুৎ বিল দিতে আসুক, বিদ্যুৎ বিল দিতে আসুক, ঝাঁটা পিটা করবে। বিদ্যুৎ বিল দিতে আসুক। দেখো এ দেহের কি শরীর টরীর নাই ছেলে, আরে গরমে এত মাথা মানে।
গ্যাসটা চালু করো, গ্যাসটা চালু করো।
ও তো বিদ্যুৎ বললে দাদি যা বলি।
হাই হাই কি গরম, ঠিক মতন কারেন্টও থাকে না, এত যে গরম। ইস, কারেন্টের জ্বালায় মরে গেল। 24 ঘন্টা হতো 23 ঘন্টায় কারেন্ট থাকে না, এত যে গরম। তো গরমের ভিতরে বাঁচবো কি হলে, মরে যাওয়ার উচিত। গরমের ভিতরে যে এর অবস্থা, মরে যাওয়া মনে হয়। হায় রে গরম, হায় রে। কারেন্টের বিল আসুক এবার, শালার ধরবো এবার। শালার 24 ঘন্টা 23 ঘন্টায় কারেন্ট দেয় না। ও
দাদি দাদি কারেন্টের বিল লাগতেছে দাদি।
কি ও হঠাৎ ছাড়া আসছে কারেন্ট বিল দিতে?
হ্যাঁ
কত দেখি, কই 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 হঠাৎ ছাড়া?
দাদি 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 দাদি
বাপরে বাপরে, আর কয়জন আর ঝাঁটার বাড়ি খামো? যে কারেন্টের পরিস্থিতি, লাস্টে মনে হয় আমাকে চাকরি ছেড়ে দেওয়া লাগবে।
আমি ভাবি যারে পাই না গো তারে, সে যেন কতই দূরে। আমি ভাবি যারে পাই না গো তারে।
আমের সাইজ গুলা ভালো হয়েছে, গাছে অনেক আমও আছে, বাজেটটা এবার বাড়িয়ে দেন ভাই।
মিষ্টি হতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি হবে।
কত কি নিবেন ভাই?
আপনি বলেন, আপনি তো কিনছেন আম।
আচ্ছা আগে যেটা কিনছি ওটা দিয়েন, না হবে না?
তার চাইতে 2 টাকা বেশি দেন ভাই কেজিতে।
আচ্ছা ঠিক আছে ভাই।
বিদ্যুৎ বিল দিতে আসছে।
হ্যাঁ এই শালা কারেন্ট বিল দিতে আসছো। কারেন্ট বিল দিতে
থাকে না, কি অবস্থা একটা গরমে ঘামে শেষ।
কি অবস্থা ছেলের। আচ্ছা তাকাও তো, তাকাও তো, এই ছেলেটা তো আসলে বাঁচানো মুশকিল হয়ে যাবে।
গরমে এমনিতেই মানুষের শরীর টরীর ঘামেছে, তাও গরমের কারেন্টের যে ইয়ে, কারেন্টের কোনো ইয়ে।
বিদ্যুতের যে ঘাটতি আছে তো প্রমাণ পাওয়া গেল। আচ্ছা
বাবা এক গ্লাস পানি খাবা? হ্যাঁ দাঁড়ান, গরম, আরে বাতাস কর, বাতাস কর।
হ্যাঁ, এ মাসটা কোথায় গেল?
গরম বাতাস কর।
হ্যাঁ, বিদ্যুতের কাগজ কি? বিদ্যুৎ বিল এত টাকা, বিদ্যুতের লোক ছিল। ধর শালা।
ওরে বাবা রে, পালায়, আমার আর আজকে রক্ষা হলো না বাবা রে, যে টানছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, মারিস না রে ভাই রে, থাম থাম তোরা থাম, মারিস মারিস না, আর মারিস না, এ থাম তোরা থাম থাম, ওরে বাবা রে।
বিদ্যুৎ বিলের কাগজ নেই।